হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা। তোমরা কেউ কেউ বলো আমাকে কাকিমা, কেউ কেউ দিদি বলো, অনেকে অনেক নামে সম্বোধন করো আমাকে, তোমরা ভালোবাসো বন্ধুরা। তা আমি আবার একটা নতুন ব্লগে নতুন পর্বে তোমাদের কাছে আসলাম। ব্লগ ভিডিও সেইভাবে দিতে পারি না, অনেক সাংসারিক কাজ থাকে, তারপরে শর্ট ভিডিও থাকে, তারপরে বুঝতেই তো পারছো একটা সংসারী মানুষ, সমস্ত কিছু সংসার সামলে তবে তোমাদের ভিডিওতে আসি এবং ভিডিও দেই বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো। আর বন্ধুরা তোমরা কেমন আছো? সামনে নববর্ষ আসছে, নতুন বছর আসছে, পয়লা বৈশাখ আসছে, তোমাদের সবার কেমন মানে নববর্ষের কেনাকাটা হয়েছে? সবাই নতুন জামা প্যান্ট নিশ্চয়ই পরবে নববর্ষে। আমাকেও কিনে দিয়েছে কাকু, অর্ঘ্যদীপকেও কিনে দিয়েছে, এই কম দামের ভিতরে। পুজোর সময় একটু বেশি দামের কেনাকাটা হয়, কিন্তু পয়লা বৈশাখে একটু নতুন বস্ত্র পরতে হয়, সেইভাবেই কেনাকাটা হয়েছে। আর বন্ধুরা তোমরা কেমনভাবে কাটাবে নববর্ষ? আর আমি প্রার্থনা করি পুরনো বছর যেমন কেটেছে কাটুক, নতুন বছর যেটা আসছে আমাদের বাংলার নববর্ষ, এই নববর্ষে যেন আমরা ভালোভাবে চলতে পারি, ভালোভাবে কাটাতে পারি। আর তোমাদের আগাম আগাম শুভেচ্ছা ভালোবাসা রইল নববর্ষের। আর বড়দের আমার প্রণাম রইল, ছোটদের আমার বুক ভরা ভালোবাসা রইল। বন্ধুরা আজকে একটা বিশেষ কারণে আমি কোল মানে ভিডিওটা বানাচ্ছি। অর্ঘ্যদীপ আমাকে একটা রিং লাইট কিনে দিয়েছে বন্ধুরা। এতদিন যে ভিডিও করতাম মানে আমাদের রিং লাইট ছিল না সেইভাবে। আসলে আমরা চ্যানেলটা খুলেছিলাম একটু টাইম পাস করবার জন্যে, তোমরা যেইভাবে সাপোর্ট করবে, এইভাবে ভালোবাসবে, পাশে থাকবে, আর সেটা অতটা বুঝতেও পারিনি। তো হঠাৎ আমাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেল ইউটিউবে এবং আমাদের গুগল অ্যাডসেন্স থেকে কাগজে এসে গেল। এখন আমাদের টাকা ঢুকছে বন্ধুরা ডলার হিসাবে। একশো ডলার হলে তবেই আমরা টাকাটা তুলতে পারবো। এখন আমাদের একশো ডলার হয়নি, কিন্তু টাকাটা বড় কথা নয় বন্ধুরা। আমরা টাইম পাসের জন্যেই মানে চ্যানেলটা খুলেছিলাম, কিন্তু আস্তে আস্তে আমরা তোমাদেরকে ভালোবেসে ফেলেছি, তোমরাও আমাদেরকে ভালোবেসে ফেলেছো। এইভাবে একটা আমাদের পরিবারের সৃষ্টি হয়েছে। আমরা মানে একটা নতুন পরিবার পেয়েছি বন্ধুরা। জানো তো একটা সময় ভীষণ মানে বোর লাগতো, ভালো লাগতো না, খুব মন খারাপ লাগতো, কিন্তু তোমাদের কাছে পেয়ে তোমাদের সঙ্গে ভিডিও করে আমি ভীষণ ভীষণ ভালো আছি বন্ধুরা।
তা আমার টাকা পয়সাটা বড় কথা নয় বন্ধুরা, আমার একটা ইউটিউব থেকে একটা সিলভার প্লে বাটন আমার একটা পাওয়ার খুবই ইচ্ছা। সবাই পায় দেখি, কিন্তু আমারও ভীষণ ইচ্ছা, অর্ঘ্যদীপেরও ইচ্ছা যে আমরা একটা সিলভার প্লে বাটন পাবো। এই সিলভার প্লে বাটনটা যদি পাই একমাত্র তোমাদের ভালোবাসাতেই পাবো, তোমরা না ভালোবাসা দিলে জীবনেও পাবো না বন্ধুরা। আমি একটা দুঃখী মানুষ, আমার টাকা পয়সার উপর অত লোভ নেই, কিন্তু একটা ইউটিউবারের হিসাবে আমার একটা সিলভার প্লে বাটনের ভীষণ মানে আকাঙ্ক্ষা। তো তোমরা যদি চাও আমাকে এইটা পূরণ করে দিতে পারো ইচ্ছা করলে, তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। সেই জন্যে চ্যানেল যখন মনিটাইজ হয়ে গেল তখন অর্ঘ্যদীপ বলল যে একটা আমাদের রিং লাইট নেই মা, ফটোটা ভালো আসে না তোমার, আমাদের ফটোটা সেইভাবে ভালো আসে না। আর জানো তো বন্ধুরা, দিনের আলোয় আলোয় ভিডিও করতে হয়, রাত্রে করতে পারি না, কারণ রিং লাইট নেই। সেই হিসাবে ভালো ফটো ছবি আসবে না বলে আমরা রাত্রে ভিডিও করতে পারি না, দিনের বেলাতেই করতে হয় তাড়াহুড়ো করে হুড়মুড় করে। তাই জন্য অর্ঘ্যদীপ কিছু টাকা ইনকাম করেছিল কাজ করে, সেই টাকা দিয়ে আমাকে একটা রিং লাইট গিফট হিসেবে দিল। আর বলল যে মা, এই যে মায়ের মাতৃদিবস যে আসছে, বলছে মা মাতৃদিবসের আগেই তোমাকে আমি গিফট করে দিলাম, এইরকম বলছে আমাকে। বলছে মাতৃদিবসে তো সবাই দেবে, আমি তোমাকে অগ্রিম দিয়ে দিলাম, এই বলে সব আমার সাথে ও মানে ইয়ার্কি মারছে, আনন্দ করছে বন্ধুরা। তা আমাদের তো বাড়িতে প্রচুর কাজ। আজকে সকালবেলা কি করলাম জানো, ঠাকুর ঘর পরিষ্কার করলাম। চৈত্রি মাসের তো শেষ হয়ে যাচ্ছে, এতদিন
এই যে বন্ধুরা, এইগুলো সব পরিষ্কার করবো চৈত্র মাসে। আর এই যে ছতের পুতুল এটা।
ঘরে প্রচুর কাজকর্ম, কাচা ধোয়া করলাম, তোমাদের তো ভিডিও দিয়েছি জানো। আজকে ঠাকুরের ঘর পরিষ্কার করলাম, ঠাকুরের আসনপত্র সব কাকু ধুয়ে দিল, সেই সব কাজকর্ম করলাম। করে রিং লাইটটা আনবক্সিং করিনি, তোমাদের দেখাবো বলে দুদিন আগেই এসছে, তাই অর্ঘ্যদীপ আর ওর বাবা বাড়িতে আছে, সবার সামনে আর তোমাদেরকেও শেয়ার করব বলে আজকে রিং লাইটটা শেয়ার করলাম বন্ধুরা। তা ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই যেন একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাকে ভালোবাসো, যারা মানে নতুন বন্ধু, তারা আমার পরিবারে এসো এবং আমার পাশে থেকো, সবাই আমার পাশে থেকো আর আমাকে এইভাবে ভালোবেসো। আর জানি অনেকেই খারাপ কমেন্ট করো, অনেকেই আমাকে দেখতে পারো না, তার জন্যে আমার কোনো দুঃখ নেই, ক্ষোভ নেই বন্ধুরা। কেন বলো তো, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। কেন একটা মানুষ যে সবার কাছেই ভালো হবে, সবার মনের মতন হবে, সেটা কোনো ব্যাপার না। যেরকম দেবতা, কেউ দুর্গাকে ভালোবাসে, কেউ শিব ঠাকুরকে ভালোবাসে, কেউ কৃষ্ণকে ভালোবাসে, সেই রকম যার যাকে ভালো লাগে সে তাকেই ভালোবাসে, এখানে তো কিছু করার নেই। তা আমি চেষ্টা করব তোমরা যারা আমাকে ভালোবাসো না তারাও যাতে আমাকে ভালোবাসো, আমি সেইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর তোমরা আমার পাশে থেকো এই বলে আমার কোথায়
তোলো তো বিলটা।
এই এটা কি এইখানে হয়?
এটা আলো।
না না।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
হ্যালো বন্ধুরা, আমরা একটা রিং লাইট কিনেছি ভিডিও করবার জন্য। এতদিন কিন্তু ভিডিও করতাম, আমাদের কোনো রিং লাইট ছিল না, সম্পূর্ণ সূর্যের আলোয় করতাম বন্ধুরা। আর অর্ঘ্যদীপ আমাকে একটা রিং লাইট গিফট দিল, এই যে আমাজন থেকে কিনেছে, এখন আনবক্সিং করব। আর এই যে বিল, এই যে দেখো অর্ঘ্যদীপ কেমন আনবক্সিং করবে।
বিলটা দেখা।
এই যে এই আমাজন কোম্পানি থেকে নিয়েছে, এই যে দেখো। আর এই যে বিল,
এই যে Digitech company ring light, L E D ring light, dual colour temperature, model number D R L fourteen C, thirty watt, তিন বত্রিশশো কে থেকে ছ হাজার পাঁচশো কে টেম্পারেচার, সাতাশশো লুমেন।
রেখে দাও, রেখে দাও,
এই বন্ধুরা রিং লাইটটা দেখো, আনবক্সিং করলাম। এই যে রিং লাইট, এই যে মোবাইল হোল্ডার, আর এই যে অফ অন, কালার বাড়ানো কমানো।
একটু শর্টে তোলো, বলে দে।
হুম।
আমরা বন্ধুরা একটা চ্যানেল খুলেছিলাম শুধু টাইম পাস করার জন্যে, কিন্তু এটা দে গুগল অ্যাডসেন্সের কাগজটা দে। এই যে বন্ধুরা, আমরা টাইম পাস করার জন্যেই একটা মানে চ্যানেল খুলেছিলাম ছেলে আর আমি। অবশেষে তোমাদের ভালোবাসায় গুগল অ্যাডসেন্সের কাগজ এসে গেছে, চ্যানেল আমাদের মনিটাইজ হয়ে গেছে, মানে ইউটিউবে। ইনস্টাগ্রামে এখন মানে হয়নি, কিন্তু ইউটিউবে হয়ে গেছে, টাকাও ঢুকছে। এখন একশো ডলার না হলে তো টাকা পাবো না, যখন পাবো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আর এইটা পেয়েছি শুধু তোমাদেরই জন্যে, তোমাদের ভালোবাসায়। একবার দেখিয়েছি, আবারও তোমাদের দেখালাম নতুন বন্ধুদের জন্যে।
আর এই দেখো এখন আনবক্সিং করে এই এখন এটা সেটিং করছে অর্ঘ্যদীপ,
এটা সেট করছে দেখো। এরকম ছোট থাকবে, লম্বা হবে না?
হুম,
আলোটা জ্বলবে কি করে এবার?
এই যে বন্ধুরা, এই যে রিং লাইটের সেটিংটা হয়ে গেল, দেখো।
কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের ভালোবাসায় ভিডিও করবার জন্য এই রিং লাইট অর্ঘ্যদীপ আমাকে কিনে দিল। সামনে অনেক ভালো ভালো ভিডিও আসছে বন্ধুরা, চড়কের ভিডিও, পয়লা বৈশাখ দোকানে পুজো হবে। আর বাড়িতে দেখো আমি ঠাকুরের সব আসনগুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি, অর্ঘ্যদীপের বাবাই কেচে দিয়েছে, আমি মেলে দিয়েছি। কেন ঠাকুরের জায়গাটা আজকেই পরিষ্কার করলাম। চৈত্রি মাসের শেষে সবই ঝাড়া কাচা আমাদের হয়ে গেছে বন্ধুরা। আর তোমরা ভালো ভালো ভিডিও পাবে। যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সামনে চড়ক পূজার ভিডিও আসবে। আর পয়লা বৈশাখে আমাদের দোকানে পুজো হবে, এবছর হালখাতা হবে না বন্ধুরা, এমনি পুজো হবে। তোমরা আমাদের ভিডিও সব দেখতে পারবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধুরা। আর তোমাদের বারে বারে বলছি, আমার টাকা পয়সার উপরে লোভ নেই, একটা সিলভার প্লে বাটনের আমার খুবই ইচ্ছা, তোমরা সেটা তাড়াতাড়ি আমাকে পূরণ করে দাও। আর আমাকে তোমরা ভালোবেসে আমার পাশে থাকো। তোমরা ছাড়া আমার আর এই পৃথিবীতে আর ঈশ্বর ছাড়া আমার আর কেউ নেই বন্ধুরা, আর কাকু আর আমার ছেলে। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
পাশে থেকো বন্ধুরা, অবশ্যই তোমরা পাশে থেকো। আজকে আমার এতগুলো পরিবারের সদস্য, আমার পরিবারটা এত বড় হচ্ছে, আমার খুব ভালো লাগছে বন্ধুরা।